প্রচারণার শেষ দিনে বিপ্লব চাকমার বিশাল শোডাউন। প্রচণ্ড ঝড় বৃষ্টি উপেক্ষা করে রাঙামাটি সদর উপজেলা চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট বিপ্লব চাকমা প্রচারণার শেষ দিনে উট প্রতীকের কর্মী সমর্থকদের বিশাল বহর নিয়ে শোডাউন দিয়েছেন। সোমবার সন্ধ্যায় ডিসি অফিসের সামনে থেকে কর্মী সমর্থকদের বহর নিয়ে বিপ্লব চাকমা শোভাযাত্রা শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে গর্জনতলী ঘুরে বনরূপা আলিফ মার্কেটের সামনে গিয়ে সমাবেশে মিলিত হয়। এ সময় মূল সড়কের দুপাশে পথচারী ও ব্যবসায়ীদের মাঝে লিফলেট বিতরণ করে কর্মী সমর্থকরা উট প্রতীকে ভোট প্রার্থনা সহ সকলের দোয়া ও আশীর্বাদ কামনা করেন। সমাবেশে রাঙামাটি কোর্টের পিপি অ্যাডভোকেট রফিকুল ইসলামের সভাপতিত্ব ও জেলা ক্রীড়া সংস্থার সদস্য সাইফুল আলম রাশিদের সঞ্চালনায় বক্তব্য রাখেন চেয়ারম্যান প্রার্থী অ্যাডভোকেট বিপ্লব চাকমা ও বিশিষ্ট সমাজসেবক ফজলুল হক। এ সময় অ্যাডভোকেট বিপ্লব চাকমা বলেন,
সমর্থক বৃষ্টি উপেক্ষা করে আমার সাথে এসছেন আজকের পথসভায় এবং আমার প্রাণপ্রিয় বনরূপা এলাকাবাসী এবং ব্যবসায়ীবৃন্দ, আমি অ্যাডভোকেট বিপ্লব চাকমা আগামী আট তারিখের রাঙ্গামাটি সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী। আমি আজকের পথসভায় দীর্ঘায়িত করব না, যেহেতু এখানে আজকের আজকের আবহাওয়া খুবই খারাপ, বৈরী আবহাওয়া, আমি দীর্ঘায়িত বক্তব্য দেব না। আমার পরিচিতি আপনারা জানেন। আমি শুধু একটা জিনিস আপনাদের আবেদন জানিয়ে শেষ করব। এখানে আমার মতো আরো অনেক প্রার্থী হয়েছেন, তারাও নিজের যোগ্যতায় যোগ্য। আপনারা আপনারা সচেতনভাবে যোগ্যতা বিবেচনায় নিয়ে, কার যোগ্যতা বিবেচনায় নিয়ে আশা করছি আমাকে আগামী আট তারিখের নির্বাচনে ভোট মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।